বিশ্বের বিভিন্ন দেশে চলছে রাজনৈতিক অস্থিরতা, পাশাপাশি ঘটছে নানা ঘটনা। গত আটচল্লিশ ঘন্টায় বিশ্ব ভূ রাজনীতির চলতি হাওয়া কোন দিকে বইছে? রক্ষণশীল ডেমোক্র্যাট রাজনীতিবিদ চার্লি কার্কের স্মরণে অ্যারিজোনার ফিনিক্স শহরের স্টেট ফার্ম স্টেডিয়ামে আয়োজন করা হয়েছিল স্মরণ সভা। সেখানে ট্রাম্পের পাশেই বসেন টেক জায়ান্ট টেসলার স্বত্বাধিকারী ইলন মাস্ক। দুজনকে একসঙ্গে কথা বলতেও দেখা গেছে, যা তাদের পুরনো দ্বন্দ্বের প্রেক্ষিতে আলোচনার জন্ম দিয়েছে। ট্রাম্পের দুই হাজার বিশ সালের প্রচারে মাস্ক বড় অঙ্কের সহায়তা দিয়েছিলেন। পরে হোয়াইট হাউসের কর ও ব্যয়ের বিল নিয়ে মতবিরোধে সে সম্পর্ক ছিন্ন হয়। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগালের পর ফ্রান্সও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু বন্ধ হয়নি জাতিনিধন, হামলা। বাইশ সেপ্টেম্বর আবারও গাজায় ইসরায়েলি হামলায় অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে ইতালির জনগণও বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমেছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার পরিস্থিতি নিয়ে ফিলিপাইন্সে তাণ্ডব চালানোর পর সুপার টাইফুন রাগাসা হংকংয়ের দিকে এগোচ্ছে। এতে একজন নিহত হয়েছেন এবং লাখো মানুষ স্থান নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। হংকংয়ে ফ্লাইট ও স্কুল বন্ধ রাখা হয়েছে। চীনের গুয়াংদং প্রদেশে আঘাত হানার আশঙ্কায় প্রায় চার লাখ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে তিনটি অভিযোগ এনেছে আইসিসি। অভিযোগে বলা হয়, মাদক বিরোধী যুদ্ধে অন্তত ছিয়াত্তর জনকে হত্যায় তিনি জড়িত। বর্তমানে আশি বছর বয়সী দুতার্তে নেদারল্যান্ডসে একটি জেলখানায় বন্দী অবস্থায় রয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, শিশুদের টিকা, ওষুধ অটিজমের সঙ্গে সম্পর্কিত। গর্ভাবস্থায় নারীদের ব্যথানাশক টাইলেনল ওষুধ খাওয়া নিয়েও সতর্ক করেছেন তিনি। গত বাইশ সেপ্টেম্বর কোনো ধরনের বিজ্ঞানসম্মত প্রমাণ ছাড়াই ট্রাম্প স্বাস্থ্য বিষয়ক এসব পরামর্শ দেন। এদিকে চিকিৎসকরা বলছেন, এসব দাবির বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং টাইলেনল নিরাপদ। পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার ড্রোন অনুপ্রবেশের পর ন্যাটো আকাশ প্রতিরক্ষা মিশন চালায়। ব্রিটিশ যুদ্ধবিমানও এতে অংশ নেয়। সাম্প্রতিক সময়ে রাশিয়া একাধিক ন্যাটো সদস্য দেশের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগের মুখে পড়েছে। গত আটচল্লিশ ঘন্টায় বিশ্ব ভূরাজনীতির এসব বিষয় নিয়ে আপনি কি মনে করছেন? মতামত জানান কমেন্টে। রাজনীতির এমন গুরুত্বপূর্ণ সব ঘটনার নিয়মিত আপডেট পেতে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ আর সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল, অথবা ভিজিট করতে পারেন ঢাকা স্ট্রিম ডট নেট।